ওসমান হাদি সঠিক ছিল, কথা বলেন ঠিক কিনা? এজন্য তাকে হত্যা করা হয়েছে। আমি বলি, এই কয়েকটা মাসে মানুষ উসমান হাদিকে চিনে, কথা বলেন ঠিক কিনা ভাই? আর কয়েক বছর আগের মানুষ উসমান হাদিকে আমরা চিনতামও না। আমি জীবনে কোনোদিন উসমান হাদিকে সরাসরি দেখিও নাই, আপনারা মনে হয় দেখেন নাই। কিন্তু দেখেন, ওর মৃত্যুর শোনার পর থেকেই মনটা কেমন হয়ে গেছে। যেই শুনতেছে, যেই শুনে মনে হয় যে পুরা বাংলাদেশটা কেন যেন স্তম্ভ হয়ে গেছে, স্তব্ধ হয়ে গেছে পুরা বাংলাদেশ। ও তো আমার রক্তের ভাই না, ও তো আমার রক্তের ভাই না, ওর জন্য আমার জলে কেন? ও তো আমার রক্তের ভাই না, ওর জন্য আমার জলে কেন? আমার অনুভূতি আমাকে বলে, আমার ইমান আমাকে বলে, ওসমান হাদি দেশকে ভালোবাসত, ওসমান হাদি ইসলামকে ভালোবাসত, সে দেশের জন্য ইসলামের জন্য জীবন দিয়েছে। খোদার কসম, এটাই জীবন মুসলমানের। কথা বলেন ঠিক কিনা ব্যাঠি? এটাই মুসলমানের জীবন। মুসলমান বাঁচতে আসে নাই, মরতে আসছে। কথা বলেন ঠিক কিনা ব্যাঠি? যে মুসলমান বাঁচার জন্য দুনিয়াতে না, মরার জন্য দুনিয়াতে আসে, সে মুসলমানকে কেউ দাবায় রাখতে পারে না। ওসমান হাদি, তুমি চলে গেছো ঠিক আছে, তুমি তুমি পৃথিবীতে যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে তুমি অমর হয়ে থাকবে সকল মানুষের হৃদয়ে হৃদয়ে। কথা বলেন ঠিক কিনা ভাই? আর ফেরাউন এবং ফেরাউনের বংশধরেরা, ফেরাউন এবং ফেরাউনের বংশধরেরা যারা সম্পদের মাহার করে দুর্নীতি করে তারা শত শত বছর, হাজার হাজার বছর বেঁচে থাকার চিন্তা ভাবনা করে, বেঁচে থাক তোরা, নরকের কীট তোরা বেঁচে থাক, তোদেরকে বাঁচতেই হবে। কথা বলেন ঠিক কিনা ঠিক? ফেরাউন কখনো সহজে মরে না। কথা বলেন ঠিক কিনা ঠিক? ফেরাউনরা কখনোই সহজে মরে না। আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। ফেরাউনদেরকে আল্লাহ সুযোগ দেয়, অবকাশ দেয়, হয় ফিরে আসো, নয়তো গুনাহের পাহাড় বড় করো, গুনাহের পাহাড় এমন জায়গায় নিয়ে যাও যেন তোমাকে লোহিত সাগরে কি করা যায়, লোহিত সাগরে তোমাকে ডুবায়া ডুবানো যায়।
তাই যে সমস্ত ফেরাউন এবং ফেরাউনের বংশধরেরা বাঁচতে দিল না উসমান হাদিকে, হয়তো সিরিয়ালে এরপর আর অনেকেই আসবে, কিন্তু একটা কথা মনে রাখবেন, মুসলমান পৃথিবীতে বাঁচার জন্য আসে না, ইমানদার মরার জন্যই আসে। কথা বলেন ঠিক কিনা ব্যাটি? যারা মরার জন্য আসে তাদের কখনো মরণ হয় না। সুবহানাল্লাহ বলেন। যারা মরার জন্য আসে, রেডি হয়, তারা কখনো মরে না, তারাই বেঁচে যায়। কথা বলেন ঠিক কিনা বেঠিক? কেফা কাফের বেঈমান মুনাফিকরা সারা জীবন মরে, দুনিয়াতেও মরে, অনন্তকালীন জীবনে সে শুধু মরবেই আর মরবেই আর মরবে। কেমন মরণ? না তারা বেঁচে থাকবে না, আল্লাহ নিজে বলেছে। ওরা চাইবে আল্লাহ আমাদেরকে মৃত্যু দাও, এই জাহান্নামে থাকার চাইতে আমাদেরকে কি দাও, মৃত্যু দাও। এরা মৃত্যু কামনা করবে। এই ফেরাউনের বংশধরেরা, কাফের বেঈমানগুলো আল্লাহর কাছে কি চাইবে? মৃত্যু চাইবে। আল্লাহ আমাদেরকে মৃত্যু দাও, এই জাহান্নামের এই আযাব, এই কষ্টের চাইতে আমাদেরকে মৃত্যু দিয়ে দাও। আল্লাহ বলবেন লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। না তোরা মরবি আর না তোরা বাঁচবি, তোরা মরবিও না বাঁচবিও না। কারণ জেলখানার জীবন, রিমান্ডের জীবন কি জীবন? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন তোরা মরবিও না বাঁচবিও না, প্রতি প্রতিনিয়ত মরবি, প্রতিনিয়ত তোদেরকে জীবন দেওয়া হবে, প্রতিনিয়ত মরবি, প্রতিবার তোদেরকে জীবন দেওয়া হবে। এই মরণ জীবনের খেলা তোদের উপর চলতেই থাকবে, যেভাবে করে তারা দেশের মানুষের উপর জুলুম করে, সহজ সরল মানুষদেরকে, দেশপ্রেমিক মানুষদেরকে, ইসলাম প্রেমী মানুষদেরকে যেভাবে তোরা হত্যা করেছস, জুলুম নির্যাতন করেছস, এভাবে করেই তোদেরকে করা হবে। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া। আফসোস করতে থাকবে ওরা। আল্লাহ আমাদেরকে হাসরের ময়দানে যখন আল্লাহ বিচার করে দেবেন, বিচারের আগে শুরুতে ফার্স্টলি একেবারে একটা একটা ঘটনা হবে, সেটা হলো যে শুধু মানুষই যে হাসরের ময়দানে উঠবে এমন না, সাথে কি অন্যান্য সকল মাখলুকাত উঠবে, কুকুর বিড়াল থেকে শুরু করে নিয়ে সকল কিছুই কি হাসরের ময়দানে আল্লাহ প্রথমবার সবাইকে উঠাবেন। কেননা শক্তিশালী কুকুরটা অনেক সময় দুর্বল কুকুরের উপর কি করে? জুলুম করে। এই জন্য আল্লাহ তাআলা কি বলেছেন হাদিসে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, আজ-যুলমু যুলমাতু ইয়াউমাল কিয়ামা, তোমরা কোন অবস্থাতে কি করো না, জুলুম করো না। কেন? জুলুম হাসরের ময়দানে ভয়ঙ্কর অন্ধকার রূপ ধারণ করবে। জুলুম হাসরের ময়দানে চরম এক অন্ধকারের অবস্থান তৈরি করবে। সে না দাগ দিক বিদিক কিছুই ঠিক করতে পারবে না, এমন অন্ধকার, অন্ধকারের মধ্যে সে পড়বে। আর আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন?
যিনি স্রষ্টা, নিজে সৃষ্টি করেছেন, তিনি বলেছেন যে আমি নিজের উপর নিজের উপর নিজে জুলুম করা হারাম করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা বলেন, আল্লাহর আল্লাহর কাছে জবাবদিহিতে চাওয়ার অধিকার কারো আছে পৃথিবীতে? কোনো মাখলুকের অধিকার আছে সে আল্লাহর কাছে জবাবদিহিতা চাইবে? অথচ স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন যে জুলুম আমি নিজের জন্য নিজের উপর কি করেছি, হারাম করে নিয়েছি। মানে আমি কখনো রব রব হয়ে আমি কখনো কোনো মাখলুকের প্রতি কখনো কি করব না, জুলুম করব না, জুলুম করব না তাদের উপর। তাহলে আশরাফুল মাখলুকাত হিসেবে আমাদের ভেতরে তো এই সিফত স্বভাবগতভাবে থাকা উচিত যে আমরা কি করব না, জুলুম করব না, অন্তত জুলুম করব না, না কোনো মাখলুকের প্রতি, কোনো মানুষের প্রতি, না কোনো বিড়াল কুকুরের প্রতি। এক মুসলমান হয়ে আরেক ধর্মাবলম্বীর প্রতি আমি জুলুম করবো, এই সুযোগও নাই ইসলামে। কথা বলেন ঠিক কিনা ব্যাটি? অর্থাৎ কোন অবস্থাতেই বাবা তার সন্তানকে জুলুম করতে পারবে না, সন্তান বাবাকে জুলুম করতে পারবে না, স্বামীকে স্বামী স্বামী স্ত্রী একে অপরকে জুলুম করতে পারবে না। জুলুম আল্লাহ হারাম করেছেন। বলেন জুলুম আল্লাহ কি করেছেন? হারাম করেছেন। জুলুমকারীর স্থান জাহান্নাম, হিসাব পরিষ্কার। জুলুমকারীর স্থান জাহান্নাম।